স্বাগত জানাই মোহাম্মদ সেলিম। তো ভিউয়ার্স, আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর গ্রাউন্ড নিয়ে আসছি। গাউনের ম্যাটেরিয়ালসগুলো দুটো দুই রকমের হবে। ফার্স্ট যেটা দেখা যাচ্ছে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট আপনার কটনের উপরে, পুরোটা অল ওভার সুতার কাজ থাকবে, স্টোন ওয়ার্কের কাজ থাকবে। দেখেন এটার ভিতরে কিন্তু হাতা আছে, আর ঘেরগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ হবে। দেখেন অনেক বড় ঘের, একেবারে পাইকারি দামে দিচ্ছি আপনাদেরকে আমরা।
সমস্যা সমস্যা একটাই যে মনে করেন আমার
দাম মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন আপনি একটা এত সুন্দর গ্রাউন্ড। এই প্রত্যেকটা গ্রাউন্ডের সাথে আপনার এরকম চুড়িদার পাজামা হবে সিল্কের, আর অন্যটা হবে আপনার সেমি পিওরের মধ্যে ম্যাচিং এ।
না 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 লাভ হইব না ভাই, এটা আগে থেকে কথা ছিল ভাই।
এখন
হ্যাঁ,
ব্যাকপার্ট দেখে দিই।
এই দোকান করে দেবো না
ভিউয়ার্স, আরো একটি সুন্দর কালার নিয়ে আসলাম আপনাদের মাঝে, ডিপ মেরুন একটা কালার, মেরুনের সাথে ম্যাচিং কাজ করা, ম্যাচিং মেরুন সুতা দিয়ে এবং গোল্ডেন কাজ আছে।
কার লগে?
আর বডিটা একটু গর্জিয়াস হবে, স্টোন ওয়ার্কের উপরে কাজ।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার হাতা দেওয়া আছে, এখানে হাতাগুলো ভিতরে দেওয়া, আপনার চাইলে লাগাতে পারবেন, নাও লাগাতে পারেন, সেটা আপনাদের খুশি।
কি বলে কে, এটা কোনো কথা না।
তো ঘের কিন্তু দেখেন, একটু তাকিয়ে দেখেন ম্যাডাম, এই যে অনেক বড় ঘের। এগুলো প্রত্যেকটা গ্রাউন্ড কিন্তু আপনার থ্রি পিস হবে, সিঙ্গেল না।
হ্যাঁ হ্যাঁ,
চুড়িদার পায়জামা থাকবে, এরকম ধরনের সেমি পিওর ওড়না থাকবে।
হুম,
এবং প্রোডাক্ট যে পাঠাবো আপনাদের ফোন ফোনটা রিসিভ করবেন।
জি ভাই, আল্লাহর কাছে দোয়া করেন জিনিসটা হয়ে যায়, আমি দোয়া করি।
আশা করি প্রত্যেকটা গ্রাউন্ড আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটা গ্রাউন্ড গর্জিয়াস এবং পর্যাপ্ত পরিমাণ ঘের আছে।
ঠিক আছে ভাই, দোয়া করেন, আমি আর চিন্তা করেন না, ঠিক আছে?
এই যে অল ওভার কাজের পাশাপাশি কিন্তু আপনার স্টোন দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা গ্রাউন্ডের মধ্যে।
চলেন দাদা।
এটা হবে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা। দাম কিন্তু মাত্র আঠারোশো টাকা, একেবারে পাইকারি দামে আমরা খুচরা দিচ্ছি কাস্টমারকে। এই যে আরেকটা ডিপ জাম কালার। ভিডিওর মাধ্যমে কোনো প্রোডাক্ট পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার টাম্বার দেওয়া থাকবে।
হবে না, হবে।
এই যে এটা কাজটা কিন্তু একটু অন্যরকম, বডিতে ম্যাচিং সুতার কাজ এবং আপনার উপরে পার্টে আছে দেখেন স্টোন এবং সুতার কাজ করা কারচুপি কাজ। দাম মাত্র আঠারোশো টাকা।
এই বেটা, ওই যে আমরা থাকুক, তখন কি কর?
দেখেন তো আরেকটা কালার নিয়ে আসলে আপনাদের মাঝে লাইট অ্যাশ কালারের উপরে, অ্যাশ কালারের সাথে আপনার অ্যাশ কালার সুতো দিয়ে কাজ করা। দেখেন সেটা কিন্তু এই গ্রাউন্ডটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এটা কিন্তু পরে আরাম হবে। জিনিসটা গর্জিয়াস কিন্তু পরতে খুব আরাম। আর ঘেরটাও দেখেন অনেক বড় ঘের। এই যে দেখেন একটা চুড়িদার পায়জামা, এটা ম্যাচিং করে যে কোনো একটা পার্টি ওকেশনে পরতে পারবেন আপনারা। খুব সুন্দর একটা গ্রাউন্ড, দাম মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। আরেকটি কালার গ্রিন, ডিপ গ্রিনের সাথে সুতার ওয়ার্কটা একটু লাইট গ্রিন এবং বডিতে আপনার ম্যাচিং স্টোন করা, এটাও অনেক পরিমাণ ঘের। আর একটু কাজের লক্ষ্যটা দেখেন একটু, কেবল সুন্দর একটা কাজ, দুই পাশে একটু গর্জিয়াস, মাঝখানটা পুরো অল ওভার বরফি ডিজাইন। ডিপ গ্রিনের উপরে এটা সালোয়ার, অন্যটা হবে সেমি পিওর, দাম মাত্র আঠারোশো টাকা।
অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এটা আপনার চিনিগুড়া সিল্কের উপরে, এটা খুব পিওর একটা সিল্ক, সব সিল্কের উপরে পুরো অল ওভার কাজ হবে। এটা কিন্তু সেম দামই পাচ্ছেন আপনারা বিয়ে বাজারে মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন। সুন্দর একটা গ্রাম। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম চুড়িদার পাজামা থাকবে, একটা সেমি পিওর ওড়না থাকবে ম্যাচিং।
শোনো ভাই, ওখানে কিছু লেহেঙ্গা আছে তাহলে সেগুলো নিয়ে আসো, মখমলটা কোথায় আছে?
ধরো আমি তাকে জানো, এই চিনিগুড়ার উপরে আরো একটি কালার, চিনিগুড়া সিল্কের উপরে লাইট পেঁয়াজ একটা কালার। বর্ডার নেকটা আসবে দেখেন গোল্ডেন, একটি নেকলেসের মতো, পুরোটা কাজ থাকবে এরকম, পুরো ঘের জুড়ে কাজ। এই যে সালোয়ারটা, এটা ওড়নাটা, দাম মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে এত সুন্দর একটা গ্রাউন্ড। ভিউয়ার্স, প্রোডাক্ট দেখানোর সাথে সাথে কিন্তু আমরা কোয়ালিটি কথা বলে দিই, আপনারা খেয়াল করে দেখবেন, কেউ ভুল বুঝবেন না। এটাও কিন্তু চিনি গুঁড়া সিল্কের উপরে, যেটা কটন সেটা কিন্তু আমি বলে দিই যে কটন হয়। এটা কিন্তু চিনি গুঁড়া সিল্কের, ডিপ গ্রিনের উপরে গর্জিয়াস কাজ করা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। দাম মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন একটা সুন্দর গ্রাম।
ব্যাক পাটা দেখে দিই, ব্যাক পার্ট লাগে না, হাফ কাজ।
নাই না তুমি ছাড়া
এই যে ভিউয়ার্স, এটা কিন্তু জর্জেট, আপনারা খেয়াল করে কথাটা শুনবেন, এটা জর্জেটের উপরে পুরোটা গর্জিয়াস, কাজটা কি অন্যরকম। দামটা কিন্তু সেমই রাখতেছি, মাত্র আঠারোশো টাকা থাকছে একটা গ্রাউন্ড।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হুম, দিয়ে দেবো তো ভাই।
ভিউয়ার্স, চিনিগুড়ার উপরে আরো একটি লাইট পেস্ট কালার, এটা নিচের অংশটা সম্পূর্ণ সুতা, স্টোন নাই, আপনার শুধু উপরের অংশটা স্টোন হবে।
হ্যাঁ
হাতা কিন্তু প্রত্যেকটা ভিতরে দেওয়া আছে, সেটা আপনারা লাগাতে পারবেন।
হুম, টাকা দাও।
এই যে ম্যাচিং ওড়নাটা সেমি পিওর এবং চুড়িদার পায়জামা, দাম মাত্র আঠারোশো টাকা।
না না, হোক এখন দিয়ে দাও, সমস্যা নেই, একজনের পরে আমি মাল দেবো নি। টাকা তো আচ্ছা বার করো, টাকা দিবে টাকা নেওয়া থাকে, টাকা নিয়ে দিয়ে দাও, পরে হিসাব করিও। টাকা নিয়ে নাও, দেরি করো না, তাহলে পরে পার্সেল দেবে না, আমার দেরি করলে ঝামেলা হবে না, দিয়ে দাও এখন দাও।
খুব নাইস একটা colour, deep orange colour. Deep অরেঞ্জের সাথে নিচের ঘেরটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে, সুতার ম্যাচিং কাজ করা, এবং বডিটা আসবে আপনার এরকম স্টোন ওয়ার্কের, পুরো নেক জুড়ে কাজ, পিছনে কট আছে প্রত্যেকটারই, ভিতরে হাতা আছে। এই যে এটা সালোয়ারটা, এটা ওড়নাটা, দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
না, এটা চাপা বললাম আপাতত একটা সাইড রাউন্ড বাস করে আলাদা দিবেন, আপনি দিয়ে দেয় দিলে দিলে দিবেন না দিলে লাগবে সাইজ করে খারাপ হয়।
পেস্টাল কালার একটা গ্রাউন্ড নিয়ে আসছে আপনাদের মাঝে, এটা আরো ব্রাইটনেস বেশি, খেয়াল করে দেখেন। এটা কিন্তু চিনিগুড়া সিল্কের উপরে, পুরো ঘের জুড়ে কাজ, বডিতে কাজ থাকবে, উপরে একটা কট থাকবে, ভিতরে হাতা আছে। দাম মাত্র আঠারোশো টাকা। আর প্রত্যেকটা কিন্তু এরকম থ্রি পিস পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ওয়ান পিসের না, থ্রি পিসের। চুড়িদার সালোয়ার হবে, ওনাটা সেমি পিওর, গ্রাউন্ডটা গর্জিয়াস, দাম মাত্র আঠারোশো টাকা। ডিপ ব্লু, ডিপ ব্লুর সাথে পুরোটা কাজ থাকবে, গোল্ডেন এবং ম্যাচিং স্টোন আছে এখানেও পুরো পুরো এটা জুড়ে।
আমরা কি আমার নোটিফিকেশনটা করে দেবেন না? নোটিফিকেশনটা করে দেবেন না।
দেখেন এটা কিন্তু চিনিগুড়া সিল্ক, চিনিগুড়া সিল্কের একটা গর্জিয়াস গ্রাউন্ড বিয়ে বাজার দিচ্ছে মাত্র আঠারোশো টাকায়।
নিয়ে আসেন।
এই যে ওড়নাটা, এটা সালোয়ার, দাম মাত্র আঠারোশো টাকা।
আসসালামু আলাইকুম। বিয়ে বাজার শাড়ির দোকান থেকে বলেছিলাম,
ভিউয়ার্স,
শাড়ি অর্ডার করেছিলাম, যে শাড়িটা
লাইট পেঁয়াজ একটা কালার, এটার কোয়ালিটি কিন্তু আপনার কটনের মধ্যে, সফট কটন, সফট কটনের উপরে গর্জিয়াস কাজ করা।
বাকি টাকা সুবিধা পাচ্ছেন আজকে।
এই যে মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন একটা সুন্দর গর্জিয়াস গ্রাউন্ড।
প্রয়োজনে আপনার সেই প্রতিদিন টাকা আপনাকে দিতে হবে।
এই যে ভিউয়ার্স, কটনের মধ্যে আরেকটা অরেঞ্জ কালার, কালারও ডিফারেন্স, ডিজাইনও ডিফারেন্স, দামটা কিন্তু সেম সেম, মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন একটা সুন্দর গর্জিয়াস গ্রাউন্ড।
ঠিক আছে, আমার বিকাশ নাম্বারটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি পাঠিয়ে বাকি নাম্বারটা দিয়ে দেবেন।
এই যে ওড়নাটা দেখেন ম্যাচিং, আর চুড়িদার সালোয়ারটা হবে এরকম ম্যাচিং সেমি পিওরের মধ্যে।
ওয়ালাইকুম আসসালাম। না না, বাসায় না।
না না।
পরে তো বুঝতে পারিনি,
ভিউয়ার্স, লেমন একটা কালার, অত্যন্ত ডিজাইনার। উপরে দেখেন একটা বড় ফুল, নিচে আপনার ঘেরটা ছড়ানো ছোট ছোট ফুলে, এবং জমিনটা এই যে বডিতে যে কাজটা, প্রত্যেকটা কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে, চাইলে আপনার হাতাটা লাগাতে পারবেন।
তাহলে যাবো না এদিকে ভিডিও করতেছি তো, যাবো দুপুরের আগে না পরে।
এই যে দেখেন চুড়িদার সালোয়ার,
আচ্ছা ঠিক আছে।
সেমি পিওর ওড়না। তো এত সুন্দর সুন্দর গ্রাউন্ডগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা Dhaka Noor mansion shopping centre, দোতলায় দশ নম্বর দোকান, বিয়ে বাজার। আসসালামু আলাইকুম।